আসসালামু আলাইকুম, Learn Fluency চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম এবং আমন্ত্রণ জানাচ্ছি আজকের এই ক্লাসে। আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বইটি থেকে তৃতীয় অধ্যায়ের অন্তর্গত সেশন দুই নাগরিক সেবায় স্বচ্ছতা ও জবাবদিহিতা থেকে আটাত্তর পৃষ্ঠায় যে প্রশ্নটি এবং ছকটি রয়েছে আমরা আজকে সেটি সমাধান করব। চলো আলোচনা শুরু করা যাক। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। দেখো, তোমরা তোমাদের বইয়ের আটাত্তর পৃষ্ঠা দেখতে পারবে, এখানে বলতেছে দিনিয়াতের ই পাসপোর্ট পাওয়ার জন্য কি কি ধাপ অনুসরণ করতে হলো তা নিচের ঘরে লিখি। দেখো, উত্তরগুলো আমরা খুব সহজে এবং ছোট করে লিখেছি যাতে তোমরা খুব সহজেই তোমাদের বইয়ে উঠিয়ে নিতে পারো এবং মুখস্থ করে ফেলতে পারো। দেখো, প্রথমে আমরা লিখেছি বাংলাদেশ ই পাসপোর্ট ওয়েব পোর্টালে যাবতীয় সকল তথ্য পূরণ করে আবেদন করা, মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে পাসপোর্ট ফি জমা দেওয়া, মেসেজ পাওয়ার পর পাসপোর্টের ছবি তোলার জন্য যেতে হবে, বায়োমেট্রিক তথ্য প্রদানের জন্য অপেক্ষা করা, পাসপোর্ট অফিসের সব বায়োমেট্রিক তথ্য দেওয়া সম্পূর্ণ করা, পাসপোর্ট সংগ্রহের মেসেজ পাওয়ার পর নির্দিষ্ট নিয়ম মেনে পাসপোর্টটি সংগ্রহ করা। এই ছিল তোমাদের জন্য আজকের এই আলোচনা। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে এবং Learn Fluency চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আমরা এর পরবর্তী ক্লাসে এর পরে যে সমস্যাটি বা প্রশ্নটি ছকটি থাকবে সেটি সমাধান করবো ইনশাআল্লাহ। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।